নাই বন্ধুরা, যাক নিয়ে আমি ভালো থাকবো তাই আমার আজকে চলে গেল ছাড়ে।
আজকে আমাদের মধ্যে আলপনা নাই, এটা আমরা ভাবতেই পারছি না, এটা আমরা কল্পনাও করতে পারছি না যে আলপনা আমাদের মধ্যে নাই।
মা বেটি কত সুন্দর ভিডিও করতাম, সব বন্ধুদের সাথে কথা কথা যে বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছি না, আমাদের তুমি দেখতে পাচ্ছ, তোমরা কত ইয়ার্কি করতাম তোমাদের সাথে, আজকে আর ইয়ার্কি করার লোক নাই।
তো আমাদের কিছু বলার নাই আসলে, মানে আমরা ওই ভিডিওটা আমি করছি, মানে করতে চাইছিলাম না, কিন্তু সবাই মিলে আমাকে জোর জবরদস্তি করে। আর আলপনাকে তো কলকাতায় আমার একটা দাদা ছিল আমার সঙ্গে, ও রাত্রিবেলাতে থাকতো না, কিন্তু ওই দাদাটা যা করেছে আমার জন্য অনেক করেছে, মানে ওটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর কলকাতার মতো বাজারে শাশুড়ি মা তো ওখানে তোমরা দেখেছো অনেকে কে কে সব বাইরের সব লোকরা ভিডিও করেছিল, আর আমাকে 6-7 জন মিলে তুলে নিয়ে অন্যদিকে নিয়ে চলে গেছিলো, মানে সেন্সলেসের মতো অবস্থা হয়েছিল একদম, মানে কোনো সেন্স ছিল না। তখন তো ওখানে অন্যদিকে নিয়ে গিয়ে আমাকে সব মাথায় জল টল দিয়ে হাতে হ্যান কি করছিল অত আমার খেয়াল নাই। তো আলপনাকে আমি শেষ ভালোবাসাটাও বাঁচতে পারিনি। তো এইটুকুই বলার ছিল, আমার বেশি কিছু আর বলার নাই। তোমরা অনেকদিন থেকেই প্রায় 6 দিন থেকে মানে চাতক পাখির মতো চেয়ে আসো যে আমরা কি বলবো বা কি করবো। তো এতটুকুই বলবো যে শয়নে স্বপনে সবসময় শুধু আলপনাকে আমি পাচ্ছি। তো ওটা আমার পক্ষে মানে মেনে নেওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে।
আমার মেয়ে হারাই গেছে বন্ধুরা, আর ভালো লাগে না। কৃষ্ণ করে দাও তোমরা, এত বড় ক্ষতিটা আমার কেন করলো?
আর আমাদের সমস্যা অনেক হয়ে আছে, মানে আমরা নানান সমস্যার উপর দিয়ে চলছি। এই জন্য ভিডিও টিডিও এগুলোতে আমাদের আর যে তোমাদের সঙ্গে দুটো কথা বলবো এই পরিস্থিতি নেই। মানে একটা মানুষের তো একটা সম্বল চাই, সেটা নেই,
আমাদের আর শরীর চলে না, এখন আমাদের মরণ হলেই ভালো, আমরা আর বাঁচতে চাই না বন্ধুরা।
কি করবো।
যাক নিয়ে বাঁচবো তাই চলে গেছে।
তো তোমরা আমাদের এরা সবাই যারা এখানে আছে সবার রিকোয়েস্টে ভিডিওটা করছি। হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না তোমাদের, কেমন তোমাদের খারাপ লাগে বলে আমি ভিডিওটা আর করিনি।
আমি একটা কথা,
আর আমার শাশুড়ি মায়ের মানে ভীষণ, মানে আমি যা ট্যাকেল করছি একা একা সব কিছু, মানে পাশে কেউ নেই, তো ওই জন্য আরো ভেঙে পড়বে আপনাদের দেখলে বা আপনাদের কথা শুনলে আরো খারাপ লাগবে, ওই জন্য আমি আরো করিনি। কালকে আমি একটু আলাদা হয়েছিলাম, ওই নাকাপুরিতে গিয়েছিলাম, আর অনেকেই ওখানে তোমরা যাচ্ছ। তো আমি না 10 দিন থেকে কিছু খাইনি, মানে শুধু একটু করে ফল, ফল তো খাওয়া যায় না, মিষ্টি জিনিস তো মুখে দিলে একবার খাচ্ছি তো আরেকবার খেতে মানে পারছি না, ফল খেয়ে থাকতে হবে, ফল খেয়ে আর কত থাকা যায়। তো কালকে তো
সামনের দিকে আমরা তো দেখছি দাদাকে, দাদা কিন্তু ভীষণ অসুস্থ, শরীর খারাপ দাদার, ভীষণ দাদা কথা বলতে পারছি না, খুব কষ্ট করে কথা
কথা বলা অবস্থা
মানে আমাদের সঙ্গে যদি কেউ থাকতো ওখানে, তাহলে একটু যদি মানে একটু সব মানে শক্তি যদি জোগানোর কেউ থাকতো, কেউ ছিল না আমাদের।
বলছি।
আমাদের একটা সৎ বুদ্ধি, সৎ উপদেশ কাউকে পাইনি। আমরা অনেক সমস্যার মধ্যে দিয়ে গেলাম। তারপর কি করতে কি হয়ে গেল, ভালো মানুষটা যাকে আমরা 5 দিন আগেই এতগুলো রক্ত দিয়েছি শরীরে, মানুষটা ভালো। আমি দেখলাম তো, আমরা যেখানে ওকে ভর্তি করেছিলাম আগে হসপিটালে, ওখানে ব্লাড পেয়ে একদম কত হাসি খুশি ও।
তাই না? যখন ভালোভাবে ছিল বা অসুস্থ ছিল আমরা তো তখন কেউ দেখতে যাইনি। সুতরাং এখন তোরা বলার কে? এখন তোরা বলার কে? ভালোবাসতো না তো তোরা যদি এত ভালোবাসার লোক হতিস তাহলে দুদিন পরে দেখতে যেতিস, ফল ফ্রুলি নিতে নিয়ে তারপর ট্রিটমেন্টের জায়গা ঠিক করে ডাক্তার দিকে হসপিটাল ঠিক করে তোরা ভালো করে ট্রিটমেন্ট করাতে পারতিস।
তার উপরে এলিগেশনসগুলো আনছিস কেন? হ্যাঁ, তার বউ, এবার আমি যদি একটা কথা বলি না যে তার ফ্যামিলি, তার বউ, সে কি করে ট্রিটমেন্ট করাবে কি করাবে না সেটা সে বুঝবে। তোরা এত আইন দেখাতে আসিস না, ঠিক আছে? আইন দেখাতে আসিস না। তোদের ভিউজ কামানোর ইচ্ছা, ভালো ভালো কথা বলে ভালো কিছু করে তাদের নিয়ে তোদের লজ্জা করে না? একটা ধর্ম, একটা এত ধর্ম ভীরু বলবো না, মানে অ্যাকচুয়ালি ওরা সমাজের একটা আলাদা বৈষ্ণব টাইপের, যারা মাছ মাংস রসুন পর্যন্ত তারা ছোঁয় না, যারা সমাজের অনেক অংশ থেকে দূরে, মানে মানুষের গ্যাঞ্জাম, মানুষের মানে হিংসা। এই যে শুনলি তো তার বরের মুখে যে তার এই মেয়েটা, এই যে মেয়েটা অল্প বয়সে মারা গেছে, সে ওই বয়সে এসেও বলছে যদি আমি এখন মারা যাই তাহলে আমি কৃষ্ণের চরণে চলে যাব। হয়তো গত জন্মে কোনো পাপ করেছিলাম, তাই এই জন্মে সেটা ভুগতে হচ্ছে। এবার এই জন্মে ভুগে গেলে আমি পরের জন্মটা ভালো পাবে, আর আমরা কৃষ্ণের চরণে আমরা যেতে চাই। আরে শোন, ওদের নখের যোগ্য না, ওদের পায়ের ধুলোর যোগ্য না এই বাচ্চা মেয়েটার আর ওর ফ্যামিলির, বুঝতে পারিস না? একটা ওরা এতটাই ওরা সরল, আর সেই সরল মানুষের দুর্বল ভেবে এইগুলো করছিস, তাই না? তোদের ভালো ভগবান কি করবে কিনা জানি না, কিন্তু আমি তোদেরকে একটা কথা বলতে চাই, কাটাছেড়া তাদের নিয়ে কর যারা অনেক খারাপ খারাপ কাজ করে সমাজে, যারা ক্রাইম করছে দিনের পর দিন, বউকে টর্চার করে মারছে দিনের পর দিন, বুঝতে পেরেছিস? সেই সব মানুষকে ধর, যা ঘরে ঘরে আছে, সেই সব মানুষকে একটু ধরে একটু অ্যারেস্ট করিয়ে দিয়ে একটু সমাজের কল্যাণ কর, যা, বুঝতে পেরেছিস? এইসব যখনই পাচ্ছিস ফালতু কারণে, জানি ভিউজ তো ভিউজ, দেখ ভিউজ আমিও কামাচ্ছি, আমিও কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিও দেখবি, আমার প্রত্যেকটা ভিডিও দেখবি তলায় গিয়ে আমি কোনো সময় অন্যায়কে সাথ দিইনি, যেটা সঠিক সেটাই বলার চেষ্টা করেছি। একটা হয়তো মিস্টেক করে ভিডিও করেছিলাম না জেনে, তাও লোকের কথা শুনে, লোকের কন্টেন্ট দেখে ভুল করে, সেখানেও সরি ভিডিও করেছি, সরি ভিডিও কান নাক ধরে কান নাক মলেছি, বুঝতে পেরেছিস? এই হচ্ছে মানুষের থাকা উচিত, মনুষ্যত্ব থাকা উচিত। তো দয়া করে এই মানুষগুলো, সরল মানুষগুলোর, একান্তই যারা একটু অল্প শিক্ষিত থেকে বড় কথা, আরে তোরা তোদের মতো শিক্ষিত থেকে তো ওরা অনেক ভালো রে। কি জানিস গ্রামের মানুষের সরলতার কাছে তোদের এই শিক্ষিত মানুষদের তোরা পায়ের ধুলোর যোগ্য না। I am sorry to say, but এটাই সত্যি কথা, তোরা ওদের ধুলোর যোগ্য হতে পারবি না, পায়ের ধুলোর যোগ্য। তাই আলপনা দূরের কথা, এইসব মানুষকে নিয়ে আলোচনায় যাস না, বুঝতে পেরেছিস? যখনই তোরা এরকম নোংরামি করবি, আমার মতো মেয়েরা তোদের এরকম বাস দিতে চলে আসবে, বুঝতে পেরেছিস? ভালো থাকিস আর সুস্থ থাকিস, আর কি বলবো। আর তোমাদের সবাইকে বললাম যে সত্যি কথা বলতে কি, ভালো ভিডিও হলে শেয়ার করে দিও, আর খারাপ ভিডিও হলে একদম শেয়ার করতে কখনো বলি না, কারণ আমার কন্ট্রোভার্সি চ্যানেল, আর আমি কখনো এইসব ভিডিও কাউকে শেয়ার করতে বলি না, বুঝতে পেরেছো? তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলো না যে আমি ঠিক বললাম কি বেঠিক বললাম, বুঝতে পেরেছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।